আপনারা দেখেছেন সার্কাসে অথবা কোনো জঙ্গলে একটি মানুষ একটি ছোট্ট লাঠির সাহায্যে অনেক বড় একটি হাতিকে কন্ট্রোল করে, কিন্তু ওই লাঠিটা কি ওই হাতির থেকে বড়? কখনোই না। অনেক বড় একটি পাহাড় অথবা অনেক বড় একটি গাছকে আকাশ থেকে পড়া বিদ্যুৎ মুহূর্তেই ধ্বংস করে দেয়, কিন্তু ওই বিদ্যুৎটা কি ওই পাহাড়ের থেকে বড়? কখনোই না। যখন খিদে পেয়ে যায় তখন জঙ্গলের রাজা সিংহ একটি অনেক বড় জিরাফকে শিকার করে নেয়, তাহলে ওই সিংহটা কি ওই জিরাফের থেকে বড়? কখনোই না। এর অর্থ এটা তো পরিষ্কার যে জীবনে কেবলমাত্র বড় হওয়াটাই ম্যাটার করে না, জীবনে ম্যাটার করে পাওয়ারফুল হওয়া এবং পাওয়ারফুল হয়ে থাকা। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু পয়েন্টের উপরে কথা বলবো যা আপনাকে মানুষের মধ্যে চালাক ও পাওয়ারফুল তৈরি করবে। এর ফলে অন্য মানুষের সামনে আপনার value এবং আপনার সম্মান দুটোই অনেক বেশি বেড়ে যাবে, আর অন্য মানুষগুলো আপনার সঙ্গে দেখা করার জন্য এবং আপনার সঙ্গে কথা বলার জন্য ছটফট করবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম নিয়ম হলো, কাজ আপনি অন্যদের দিয়ে করান, কিন্তু নাম ও টাকা নিজের তৈরি করুন। আপনারা কি এটা জানেন, একটি হসপিটালের মালিক ডক্টরের থেকে বেশি কিছু জানে না, কিন্তু তারপরেও ওই হসপিটালের মালিক ডক্টরের থেকে অনেক বেশি টাকা রোজগার করে। একটি কলেজ অথবা স্কুলের মালিক টিচারের থেকে বেশি কিছু জানে না, কিন্তু তারপরেও ওই টিচারের থেকে অনেক বেশি টাকা ওই কলেজের মালিক রোজগার করে। আর এই নিয়মটা আপনাকে এটাই বলে, আপনি আপনার কাজ অন্যদেরকে দিয়ে করিয়ে নিন, কিন্তু নাম ও টাকা নিজের জন্য তৈরি করুন। আপনি সবসময় চালাকির সঙ্গে নিজের লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর জন্য অন্য মানুষের বুদ্ধি, অন্য মানুষের জ্ঞান, অন্য মানুষের পরিশ্রমকে ব্যবহার করুন। এর ফলে আপনি না কেবলমাত্র আপনার ইম্পর্টেন্ট টাইম এবং এনার্জিকে সেভ করতে পারবেন, বরং এর ফলে অন্য মানুষের মাঝে আপনার একটি ইমেজ তৈরি হবে যে আপনি অনেক বেশি ইন্টেলিজেন্ট এবং অনেক বেশি হার্ডওয়ার্কিং মানুষ। এই পৃথিবীতে যত বিলিয়নার মানুষ আছে, সেটা অ্যামাজনের জেফ বেজোসের কথা বলেন বা টেসলার ইলন মাস্ক, অবশ্যই এই মানুষগুলো অনেক বেশি পরিশ্রম করে, কিন্তু এদের নিচে যে মানুষগুলো কাজ করে তারাই এই মানুষগুলোকে এতটা সফল তৈরি করেছে। ইলন মাস্ক ও জেফ বেজোসের মতো মানুষগুলো অন্য মানুষের বুদ্ধি, অন্য মানুষের জ্ঞান এবং তাদের ক্রিয়েটিভ আইডিয়াগুলোকে ব্যবহার করে সেখানে নিজের নাম ব্যবহার করে অন্য মানুষের সামনে প্রেজেন্ট করে। এর ফলে অন্য মানুষগুলো মনে করে যে এটা নিশ্চয় জেফ বেজোস অথবা ইলন মাস্কই করেছে। আর এই মানুষগুলোই পৃথিবীর সব থেকে বেশি ধনীদের তালিকাতে আছে। আর যে মানুষগুলো এদের নিচে কাজ করে তাদের সম্পর্কে কেউ জানে না। আপনাকে মনে রাখতে হবে, একটি লিডার কখনোই কাজ করে না, বরং তার জন্য অন্য মানুষরা কাজ করে, কিন্তু এখানে নাম লিডারেরই হবে। আপনি কি জানেন স্টিভ জবস কখনোই নিজে কোডিং করেনি, স্টিভ জবস নিজে কোনো প্রোগ্রাম তৈরি করেনি, স্টিভ জবস নিজে কোনো মোবাইল তৈরি করেনি, আর স্টিভ জবস নিজে কোনো কম্পিউটারও তৈরি করেনি। কিন্তু অ্যাপেল কোম্পানির নাম শোনার সঙ্গে সঙ্গে মানুষের মনের মধ্যে কেবলমাত্র স্টিভ জবসের নামই আসে। পিটার পল, যিনি একজন পেন্টিং আর্টিস্ট ছিলেন, ওনার কেরিয়ারে হঠাৎ করেই পেন্টিংয়ের ডিমান্ড অনেক বেশি বেড়ে যায়। আর এখন পিটার এই সমস্ত কাজ একা করতে পারবে না, এত বেশি পেন্টিংয়ের আইডিয়া পিটার একা নিয়ে আসতে পারবে না। আর এরপরে পিটার একটি প্ল্যানিং তৈরি করে। পিটার তার বড় স্টুডিওর জন্য অনেকগুলো পেন্টারকে চাকরিতে রেখে দেয়। তাদের মধ্যে একজন কাপড় তৈরিতে এক্সপার্ট ছিল, তো অন্যজন পেন্টিংয়ে এক্সপার্ট ছিল। আর এভাবেই প্রত্যেকে আলাদা আলাদা কাজে এক্সপার্ট ছিল। আর এখন পিটার তার ওই বড় স্টুডিওতে একসঙ্গে অনেকগুলো পেন্টিংয়ের উপরে কাজ করতে পারত। আর যখন কোনো ইম্পর্টেন্ট কাস্টমার ওনার স্টুডিওতে আসতেন, তখন পিটার ওনার সমস্ত এমপ্লয়ীদেরকে সেই দিন আসতে মানা করে দিতেন। আর যখন কাস্টমার বেলকনি থেকে দেখত পিটার অনেক এনার্জির সঙ্গে অনেকগুলো পেন্টিংয়ের উপরে একসঙ্গে কাজ করছে, আর এটা দেখেই কাস্টমারের মনে হতো পিটার কোনো সাধারণ মানুষ নয় যে এতটা কম সময়ে এতগুলো মাস্টারপিস পেন্ট করতে পারবে। এখানে পিটার পল চালাকির বুদ্ধি ব্যবহার করে নিজের কাজ অন্যদেরকে দিয়ে করিয়ে নেয় আর নিজের নাম তৈরি করে। আর চালাকির নিয়মটা এটাই বলে, কাজ আপনি অন্য মানুষদের দিয়ে করান, কিন্তু নাম এবং টাকা নিজের জন্য রোজগার করবেন। নাম্বার টু, আপনি অন্য মানুষগুলোকে আপনার উপরে নির্ভর করে দিন। আপনি কোনো একটি মানুষের যত উপকারেই লাগেন না কেন, যখন সামনের মানুষটির আপনার প্রয়োজন শেষ হয়ে যাবে, এরপরে সেই মানুষটি আপনাকে আর কোনো গুরুত্ব দেবে না। অর্থাৎ এরা আপনার কাছে থেকে শিখে আপনাকে শেখানোর চেষ্টা করবে, এরা আপনার সমস্ত অবদান ভুলে যাবে। তাই এমন পরিস্থিতিতে আপনাকে এমন কিছু রাখতে হবে যেটা কেবলমাত্র আপনি থাকলেই সম্ভব হবে। আপনি যদি না থাকেন তাহলে সেটা কখনোই সম্ভব হবে না। অথবা ভবিষ্যতের জন্য আপনি এমন কোনো কিছু রেখে দিন যেটা ভবিষ্যতে গিয়ে সামনের মানুষটির জন্য কেবলমাত্র আপনিই করতে পারবেন। এর ফলে সামনের মানুষটি কখনোই আপনাকে ধোকা দেবে না আর না আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। সামনের মানুষটি সবসময় আপনার সামনে মাথা নত করে দাঁড়াবে। আপনাকে কোনো জিনিয়াস অথবা ইন্টেলিজেন্ট হতে হবে না, আপনাকে কেবলমাত্র এমন যোগ্যতা অর্জন করতে হবে যা আপনাকে ভিড়ের থেকে আলাদা তৈরি করবে। রিচার্ড নিক্সন হোয়াইট হাউসে বসার পরে অনেক মানুষকেই কাজ থেকে বাদ দিয়ে দেন, কেবলমাত্র হেনরি কিসিঞ্জারকে ছাড়া। আর এটা এই জন্য নয় যে নিক্সনের চোখে কিসিঞ্জারের থেকে ভালো কোনো রাজনেতা ছিল না। আসলে কিসিঞ্জার এই কারণে বেঁচে গেছিল কারণ কিসিঞ্জার হোয়াইট হাউসের এত গোপন বিষয় জেনে গেছিল যে তাকে কাজ থেকে বাদ দিয়ে দিলে অনেক সমস্যা হয়ে যেত, আর এটাই কিসিঞ্জারের ট্রাম্প কার্ড হয়ে যায়। আর এই কারণেই ওনার অনেক সাপোর্টারও তৈরি হয়ে যায়। তাই যদি আপনিও এমন কোনো পরিস্থিতির মধ্যে চলে আসেন যে আপনাকে ছেড়ে দিলে সামনের মানুষটির অনেক বেশি ক্ষতি হবে, সে অনেক সমস্যার মধ্যে পড়ে যাবে, তাহলে সামনের মানুষটি সবসময় আপনার সামনে ঝুঁকে থাকবে, আপনার প্রতিটা কথা মেনে নেবে। আর মনে রাখবেন, ওই মানুষগুলোর মতো আপনি ভুলেও হবেন না যারা মনে করে আত্মনির্ভর হওয়া হলো অনেক বড় একটি শক্তি। এটা হলো কেবলমাত্র বোকামি। তাই যদি আপনি একটি পাওয়ারফুল মানুষ হতে চান তাহলে আপনাকে অন্য মানুষদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.